Hello my beautiful people, আজকে ভাবলাম ব্রেকফাস্টে একটা বিহারি ডিশ বানাই, কিন্তু আমি বানাবো একদমই আমার মতন করে। তো আমি দুটো বড় বড় বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে না এইভাবে আমি ফার্স্টে কেটে নিচ্ছি। হ্যাঁ, ফার্স্টে ভালো মতন কিন্তু ধুয়ে নিয়েছিলাম, দিয়ে একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে প্যানে সামান্য একটু তেল দিয়ে বেগুনগুলোকে ছেড়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে বেগুনগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এইদিকে আলুগুলোকেও আমি দুভাগ করে কেটে নিচ্ছি। আর তার সাথে আমি দিয়ে দিয়েছিলাম দুটো টমেটো। টমেটোটাকে এভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমি মানে পরিমাণ মতন আটা নিয়ে নিচ্ছি। আটার মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে জোয়ান আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি। আটাটাকে না আমি একদম টাইট করে মাখবো। একটু ময়াম দিয়ে দিচ্ছি। ময়ামটাকে ফার্স্টে আমি শুকনোই মিশিয়ে দেবো, তারপরে আমি জল দিয়ে দিচ্ছি। বেশ টাইট করে কিন্তু মাখতে হবে আটাটাকে। অলমোস্ট আমার মাখা হয়ে এসছে আটাটা। এদিকে বেগুনটাকে আমি একটু চেক করে নিই। এই বেগুনটা আমার অলমোস্ট হয়ে গেছে, আরও পাঁচ ছ মিনিট হবে আর কি। আবার একটু ঢেকে নিই পাঁচ ছ মিনিটের জন্য। এদিকে আটার লেচিগুলোকে আমি কেটে নিচ্ছি। আটাটাকে আমি টাইট করেই মেখেছি একদম। গুনে নিচ্ছি কতটা লাগবে, মানে কিছুটা এখন করবো আর কিছুটা রাত্রিরে করব। ওদেরকে টিফিনও দেবো। তারপরে মানে বাদ বাকি সবজিগুলোতে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে আমি ভালো মতন নুনটাকে আমি মাখিয়ে নেবো। নুনটা দিলে কি সেদ্ধটা অনেক তাড়াতাড়ি হয়। এইদিকে আমি পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটেছি, আর দুটো পেঁয়াজ আমি এভাবে কুচিয়ে মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। হ্যাঁ, আমি দশটা বারোটা কোয়া রসুনও নিয়ে নিয়েছি। অর্ধেক বেগুন আমার হয়ে গেছে, আর কিছুটা বেগুন বাকি ছিল, এই জন্য ওইটাকে আমি মানে আবার দিয়ে মানে ভাজতে বসিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি, যেই পেঁয়াজগুলো আমার ডুমো ডুমো করে কাটা ছিল। এদিকে আমি একটা লেবু নিয়ে নিচ্ছি, গোটা একটা লেবু। তারপরে একটা পাত্রতে আমি নিয়ে দিলাম বেসন, সরি আমি নিয়ে নিলাম ছাতু। হ্যাঁ, মানে বেগুন অর্ধেকটা আমার হয়ে গেছে, আলুগুলোকেও দিয়ে দিলাম। এরপরে ছাতুর মধ্যে আমি জোয়ান দিয়ে দিলাম হাতে ক্রাশ করে, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে গোটা একটা লেবু আমি ছাতুতে দিয়ে দেবো। লেবুটা কম দিলে না ওই টেস্টটা হয় না আর কি। আমি গোটা একটা বড় লঙ্কা নিয়েছিলাম, লঙ্কাটাকে আমি কুচি করে নিচ্ছি। এই লঙ্কাটাতে না একটুও ঝাল হয় না, কিন্তু মানে গন্ধটা খুব ভালো বেরোয়, এই জন্য আমি মানে এই লঙ্কাটা ইউজ করলাম। গ্রেট করা পেঁয়াজটাকে আমি নিয়ে নিচ্ছি। এবার আদাটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। এইবারে ছোট লঙ্কাও আমি এইভাবে মানে কুচি কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে লঙ্কা পরিমাণটাকে একটু বাড়াতেও পারেন, কেন আমি ঝালটা কম খাই তো ওই জন্য লঙ্কাটাকে কম ইউজ করেছি। এরপরে আমি ধনে পাতাটাকে দিয়ে এটাকে ফার্স্ট আমি শুকনো করে এইভাবে মেখে নেব।
তারপরে আন্দাজ মতন একটু জল দেবো, খুব একটা বেশি জল দেবো না, এমন জল দেবো যাতে বাইন্ডিংটা হয়, মানে খুব বেশি একটা মানে খুব বেশি জল কিন্তু দেবো না। আমার ছাতুটা অলমোস্ট মাখা হয়ে গেছে, এটাকে আমি এখন সাইড করে নিচ্ছি। আর এই সবজিগুলোকে দেখছি, মানে আলুটাকে আর বেগুনটাকে সেদ্ধ হয়েছে কিনা। সবজিটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি পুরগুলোকে না আমি লেচিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো, সেটিংটা করে রাখবো। পুরগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি, মানে মাঝখানে মোটা আর সাইডগুলোতে পাতলা, মানে সাইডগুলো পাতলা রাখছি আর মাঝখানটা মোটা রাখছি যাতে পুরটা আমার বাইরে না বেরিয়ে যায়। এইভাবে মানে লেচিগুলোকে আমি রেডি করে নিলাম। এরপরে এগুলোকে আমি বেলে রেখে দেবো। একটু শুকনো আটা ডাস্ট করে নিচ্ছি যাতে পুরটা আমার বাইরে না বেরোয়। পুরটা কিন্তু পুরোটাতেই ইভেনলি স্প্রেড হয়েছিল। সবজিটা হয়ে গেছে। এরপরে সবজিগুলোকে আমি এইভাবে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। কুচি করা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ওইদিকে না রসুনটাকে আমি রোস্ট করতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নিচ্ছি ভালো মতন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আমার একটু নুনটা কম লাগছিল বলে আবার নুন দিলাম। দিয়ে দিলাম ধনে পাতা। আর এইদিকে দেখুন রোস্ট করা রসুনগুলো আমি নিয়ে নিয়েছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে গ্রেট করে নিয়ে নিলাম। এইভাবে রসুনটাকে আর লঙ্কাটাকে ম্যাশ করে দিলাম। তারপরে এই সবজির ভেতরে এইটাকে আমি দিয়ে দেবো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইটা না খেতে খুব ভালো লাগছিল, শুধু রুটি দিয়েও ভালো লাগবে, মানে পরোটা দিয়ে তো ভালো লাগবেই, রুটি দিয়েও ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমি একটু তেলটা কম দিয়েছিলাম, আপনারা চাইলে একটু কাঁচা সর্ষের তেলও অ্যাড করতে পারেন। এদিকে আমি এক এক করে পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন কি কি সুন্দর বেলুনের মতন ফুলছে। এক এক করে আমি ভেজে নিচ্ছি পরোটাগুলো, খুবই সুন্দর আর ইভেনলি স্প্রেড হয়েছিল, প্রচণ্ড টেস্টি হয়েছিল আর প্রচণ্ড ফিলিং, একটা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। এদিকে আমি প্লেটিংটা আমি করে নিয়েছি, নিয়ে নিয়েছি আচার, তার সাথে আমি নিয়ে নিয়েছি ওই ভর্তাটা, সরি বেগুন আর আলুর চোখাটা নিয়ে নিয়েছি। পরোটাকে পরোটাটাকে নিয়ে চলুন এবার তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরে ফেলি, ভীষণ খিদে পেয়ে গেছে।
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আমি নিয়েছিলাম দেড়টা মতন পরোটা, তাই খেতে পারছিলাম না, প্রচণ্ড হেভি। কিন্তু এটা আমি ফার্স্ট বাইটটা এখন নিচ্ছি, ট্রাই করছি, মানে উইথাউট আচার। তা দারুণ খেতে হয়েছে। একটু আচার দিয়ে ট্রাই করি। ওয়াও, সত্যি ভালো হয়েছে। চলুন আমি ব্রেকফাস্টটা এনজয় করছি। আপনাদের ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, আর প্লিজ পাশে থাকবেন, চ্যানেলটাকে মানে আপনারা ফলো করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক বেশি করে শেয়ার করবেন। Thank you so much for watching.